এই দেখো আমার ভাগ্নিকে এই ড্রেসটা দিয়েছি ছিলাম আমার বান্ধবীকে দেওয়ার জন্য।
কোনো জায়গায় তো ঢুকবে না, তোমাকে এবার যেতে হবে, হাঁটতে হবে।
হ্যাঁ হাঁটতেই হবে, ভাবতে পারছো?
হ্যাঁ, মধুপুরের ওপর দিয়ে।
এরা সবসময় মানে আমাকে তো ঠাকুর দেখতে নিয়ে যায়। পাতুরিটা কেমন হয়েছিল? জাস্ট ওয়াও, উল্টো। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি আছি। প্রচণ্ড শরীর খারাপ গেল দুদিন, তাই ভিডিও টিডিও করতেও পারিনি, কিছুই না। তা আজকে একটু ভিডিও করছি এবং আজকে কি কি আইটেম করব চলো দেখি। আজকে নবমী, আর নবমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, নবমীর, ঠিক আছে, নবমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, ভালোবাসা। তোমরা আনন্দতে নিশ্চয়ই হচ্ছে পুজো কাটাচ্ছ, আমার আনন্দ টানন্দ নেই। যাই হোক চলো আলুটা নেড়ে দিই, আলুটা ভাজছি, দেখাই। আলু ভাজা হচ্ছে, এই যে আলু টালু ভাজা হচ্ছে। আজকে হবে মাটন, মাটন হবে আজকে। আজকে আবার আর একটা জিনিস হবে, সেটা হচ্ছে ইলিশ মাছের পাতুরি হবে। আর এখানে আমি সর্ষার পোস্ত, সর্ষে পোস্ত, কাজু আর আর একটা কী হবে, চার মগজ, লঙ্কা সব বেটে নিয়েছি, ঠিক আছে। এখানে সব কিছু বাটা হয়ে গেছে। আর এখানটায় মাছটা, তো এটা ম্যারিনেট করে রাখবো, কিছুক্ষণ পরে পাতাটা সেকে ভালো করে ওর ভেতরে মোড়াবো, তোমাদেরকে দেখাবো। আর এখন আলুটা ভাজছি। আর এখানে আছে মাটন, এটা মাটনটা ধুয়ে রাখলাম এক্ষুনি, তো পরিষ্কার খুব সুন্দর জানো তো, তেল একদম। তো আমি সঙ্গে সঙ্গেই আবার হাতে হ্যান্ড ওয়াশ দিলাম, নাহলে তো একদম গন্ধ গন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এখানে আলুটা ভাজা হচ্ছে, একটু লাল লাল করে ভেজে রেখে দেবো। এই অ্যাকচুয়ালি মাটনে আলু না পরে দিতে হয়, একদম পরে, তাই একটু লাল লাল করে ভেজে রেখে দিচ্ছি, একদম পরে দিতে হবে। তো যাই হোক চলো আবার আসছি, এই এটা ভেজে তুলে নিই। এই দেখো গরম মশলা দিয়ে দিয়েছি তেলে। এইবার দিয়ে দিব পেঁয়াজ, এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ এটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজটাও দিয়ে দিলাম। যেহেতু অনেকটা মাংস তাই পেঁয়াজটাও অনেকটা দিতে হবে, ঠিক তাই তো? এদিকে শব্দ পাচ্ছ, পচা পচা, আসলে পেঁয়াজগুলো না এখন পচা বেরোচ্ছে, কেন কি জানি, বর্ষার জন্য হয়তো বা। পচা পচা।
দেখো এখানে দিয়ে দিলাম লবণ, আর পেঁয়াজটা যখনই তোমরা তেলে দেবে তখনই কিন্তু লবণটা দিয়ে দিবে। তো আগের দিন আমি কিন্তু যখন মাটন রান্না করেছিলাম তখন জিরে আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। আজকে আর জিরে আর শুকনো লঙ্কা দেবো না, আজকে শুধু হচ্ছে গরম মশলা দিয়ে আর কি রান্না হবে। তো যার কারণে কিন্তু লবণ হলুদটা এখানে দিয়ে দিলাম আমি। তো সেই জন্য আমি আর ওই জিরেটা দিইনি, জিরে এবং শুকনো লঙ্কাটা দিইনি আমি। তো যাই হোক, দেখো এখানে পেঁয়াজটা ভালো করে আর কি নাড়ানাড়ি করে লাল লাল করে ভেজে নেবো। একটু ভেজে নিলে কি হবে, একটু মানে ওই যে কাঁচা কাঁচা গন্ধটা না চলে যায়, তো ভালোই হয়। আর এইদিকে দেখো ইলিশ মাছটা আমি একটু লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো, হ্যাঁ, আর মানে মাখিয়ে রেখে দেবো। আর তারপর হচ্ছে সর্ষে বাটাটা দেবো, কেননা এখান থেকে আমি ওই যে মাছের মুড়োটা দেখছো, এই মুড়োটা হচ্ছে কচু আর আলু দিয়ে একটা ঘন্ট টাইপের করব, যার কারণে আর কি এটা আমি আলাদাভাবে রেখে উঠিয়ে নেব। কেননা এই কচু আর আলু দিয়ে ঘন্টটা এত মারাত্মক লাগে না খেতে মাছের মুড়ো দিয়ে, তোমরা একবার খেয়ে দেখবে, টেস্টি হয় অনেক। তো দেখো এখানে আমি হচ্ছে ওই মুড়োটা তুলে রাখলাম, দিয়ে এখানে ওই সর্ষার পোস্ত, কাঁচা লঙ্কা আর তোমার চারমগজ আর কি হুম হুম এইগুলোই আছে। আর সমস্ত কিছু বেটে নিয়েছিলাম। আমি কি কি বললাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু আর চারমগজ, এই কয়টা জিনিস কিন্তু দেবে। সত্যি পাতুরিটা করতে হয়তো একটু খাটুনি লাগে, কিন্তু জাস্ট ওয়াও লাগে, চিন্তা করতে পারবে না।
এই দেখো এখানটাই এবার মাটনটা দিয়ে দিব। মাটনটা দিয়ে দিলাম।
তো যাই হোক, এখানে মাটনটা দিয়ে দিলাম।
মাটনটা না দিলে কি হয় বলো তো, একটু ভাজা ভাজা করে নেবো না, তো ভালো হবে।
আর কড়াইটা স্লিপ করছিল বারবার, যার কারণে আমাকে মানে এই ভিডিওটা অফ করে আবার সার্চি দিয়ে ধরে তারপরে গিয়ে আমাকে নাড়তে হয়েছে।
নেড়ে নেড়ে নেবো, তাহলে ভালো হবে।
দেখছো না একদম বেঁকে চলে যাচ্ছে। তো যেহেতু হচ্ছে আগের দিন মা লুচি ভেজেছিল, যার কারণে তেলটা না একদম কড়াইয়ের নিচ পর্যন্ত চলে গেছে, যার কারণে আর কি হচ্ছে না, এই যে বেঁকে যাচ্ছে, যার কারণে আমি আবার হচ্ছে একটু ঠিকঠাক করে আর কি নিলাম।
ক্যাচা ক্যাচা হয়ে যাচ্ছে, কি অবস্থা।
তো আর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম এইদিকে ওই আলু কচু আর মাছের মুড়োটা দিয়ে, যেটা বললাম ঘন্ট টাইপের করব। দিয়েছিলাম তেলে কালো জিরে আর জিরে, এই দুটো দিয়েছিলাম। আর এখানে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি ওইটা, আর ওটা দিয়েই আর কি শুকনো লঙ্কা দিয়েছিলাম তেলে, ওটা দিয়েই আর কি ভেজে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো সেই লবণ আর হলুদটা, কেননা যখনই তুমি তেলে মানে আলু দিচ্ছ কি না, তখনই দেখবে লবণ হলুদটা দিলে না একটা মানে ওই আলুর ভেতরে না ঢুকে যায়, আলু বলো কচু বলো এর ভেতরে ঢুকে যায়, জাস্ট ওয়াও লাগে।
পুরোটা মাখানো হয়ে গেছে।
তো যাই হোক, ওটা হয়ে গেছিলো, তখন আমি করার পরে ওটা নামিয়ে রেখেছিলাম, ওটা দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছিল।
এবার একটা একটা করে দিব।
আর এখানে দেখো আমি পাতুরিগুলো বানিয়ে নিচ্ছি। আর এখানে কলার পাতাগুলো আমি ভালো করে তাওয়াতে ভালো করে সেঁকে নিয়েছিলাম, মানে চাটুর ওপরে দিয়ে কাপড় দিয়ে দিয়ে ভালো করে চেপে নিয়েছিলাম।
পাতাগুলো দেখো সেঁকে নিয়েছি। হ্যাঁ, আমি তো এটা বলবো না,
আর এখানে দেখো আমি পাতুরিগুলোকে ভাজ করে নেব। সত্যি অসাধারণ খেতে হয়েছিল, অসাধারণ, মানে না খেলে বুঝতে পারবে না এত সুন্দর হয়েছিল। মানে অল্প তেল, তোমরা দেখলে আমি অল্প তেল দিয়েছি, আর অল্প তেলেই জাস্ট ওয়াও হয়েছিল সত্যি। আর এই যে আমি একটা জিনিস এখানে ভুল করেছিলাম, সেটা হচ্ছে সুতো। এই সুতোটা দিলাম তো, আর সুতোটা দেওয়ার পর না খসে যাবে, কেননা ওই যে চাটুর একটা তাঁত থাকে না, তাঁত লাগছিল, যার কারণে কিন্তু সুতোটা খুলে গেছিলো, মানে সুতোটা কোনো কাজের আর লাগলো না আমার। তো যাই হোক, আমি আবার নেক্সট একটা পাতুরি বানাচ্ছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ঠিক এইভাবে দেবে। প্রথমে অবশ্যই একটু মশলা দেবে, তারপরে মাছটা দেবে, তারপরে আবারও মানে ওটাকে দেবে মশলাটাকে দিয়ে, মাছটা দেওয়ার পর মশলাটাকে দেওয়ার পর তোমরা এইভাবে মুড়োবে। সত্যি বলছি কোনো কিছু লাগবে না, এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এতটা সুন্দর হয়েছিল। মানে এই যে অনেকে হচ্ছে সর্ষে দেয় কিন্তু পোস্ত দেয় না, কিন্তু পোস্ত, চারমগজ, সর্ষে, কাজু এই কটা দিয়ে তোমরা খেয়ে বানিয়ে দেখে বলবে আমাকে যে কত সুন্দর লাগে, সত্যি সুন্দর লাগে, অসাধারণ লাগে। তো এখানে কিন্তু আমি ওইগুলোকে একটা একটা করে বানাচ্ছিলাম, আর একটা একটা করে আমি রীতিমতো চাটুতে দিয়ে যাচ্ছিলাম।
এই যে মাটনের ঝোল রেডি, আর এইদিকে পাতুরি হচ্ছে।
আর এদিকে মাটনে জল দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখানে আমি পুরো প্রায় আমার ছখানা পুরো রেডি হয়ে গেছিলো।
এই যে কাকিমু, এই যে মাটনের ঝোল রেডি।
আর বিশেষ করে লেজটা আর কি, লেজাটা যেটা, সেটা একটু বড় বলে আমি একদম লাস্টে দিয়েছিলাম, কারণ ওটাতে মানে পাতাটাও বড় লেগেছিলো, যেহেতু লেজা ফ্যাংড়া টাইপের, তাই জন্য মানে এদিকেও চড়া এদিকটাও চড়া, তার কারণে আমাকে হচ্ছে পরে দিতে হয়েছিল।
এই যে এটা আমরা তুলবো।
কি বলবো তোমাদেরকে, না তেল দিয়ে ভাজা লাগবে না কোনো কিছু দিয়ে ভাজা লাগবে, এমনিতেই হয়ে যাবে, এমনিতেই ভাজতে পারবে চাটুতে, নো অয়েল, just ওই অয়েলটা ওই তোমার হচ্ছে ইসের মধ্যেই দিয়া দেওয়া ছিল, মানে পেস্টের মধ্যেই দেওয়া ছিল যখন আমি মাখালাম, ম্যারিনেট করে রেখেছিলাম।
Chicken leg piece, mutton leg piece একদম সুতো গাঁথলাম তো সুতোগুলো তো কেটে যাচ্ছিল, যার কারণে সুতোগুলো আবার খুলে খুলে গেল, কিছু করার নাই।
আর দেখো এখানে রেডি হয়ে গেছে, আমি তোমাদেরকে আর খুলে দেখালাম না, সত্যি ভুল হয়ে গেছে আমার, একটা খুলে দেখানো উচিত ছিল।
আর এরকম করেই সেঁকে নিলাম।
কি বলবো তোমাদেরকে, একদম জমে ক্ষীর হয়ে গেছিলো, মানে জাস্ট ওয়াও লাগছিলো খেতে।
একটু ঠান্ডা হতে দিতে হবে, তাহলে ভেতরে জমে যাবে, ঠিক আছে? জমে যাবে মানে জমে ক্ষীর হবে।
আমি সত্যি অনেক দিন পর এই পাতুরি বানালাম, কেননা পাতুরি সেই রকমভাবে আমার খাওয়া হয় না, কারণ কি বলো তো খুব ঝামেলা।
তো যাই হোক, গরম একটু ভাপে থাকবে, ঠিক হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিই ভাবছি। আর এরকম মাছের এটা ঘন্ট করেছিলাম, তোমার ওই ইলিশ মাছের মাথা দিয়ে, কচু দিয়ে আর আলু দিয়ে, যা লাগে না এটা খেতে, জাস্ট ওয়াও লাগে, আর কিছু দরকারই হয় না।
তো ওই যে আলু কচুর তরকারিটা বললাম, এটা একটা ঘন্ট বানিয়েছিলাম, জাস্ট ওয়াও লাগে খেতে, আমাদের বাড়ির সবাই খায় গাটি কচু দিয়ে আর হচ্ছে আলু দিয়ে। তোমরা এরকমভাবে বানাবে, দেখবে তোমরা শুধু ইলিশ মাছের মুড়ো না, তোমরা যদি চাও রুই মাছের মুড়ো দিয়েও করতে পারো, খুবই ভালো লাগে।
এই এইটা আর একটু মাছের তেল হলে আর কিচ্ছু লাগবে না। এই আর বসিয়ে দিয়ে একটা লেজটা এখানে বসিয়ে রেখেছি, ঢেকে দিয়েছি।
আর ওইখানে দেখো আমি লেজটা পরে এক্সট্রা করে আর কি বসিয়ে রেখেছিলাম।
আর এখানে তোমরা দেখলে আমি মাটনটা ঢেলে নিলাম।
আর এখানে মাটনটা মাটনটা পুরো নামিয়ে নিয়েছে, জাস্ট ওয়াও ছিল মাটনটা, খুবই ভালো।
এই যে মাটন, এই কালার এসছে, বেশি কালার ফালার দিইনি। তো কাঁচা লঙ্কার তরকারি যেমন হয় আর কি, তো সেরকমই হয়েছে।
তো আমাদের এখানে যেখানে নামকরা দোকান সেখান থেকে নিয়ে আসা হয়েছে গোরাবাজার থেকে, তো সেখান থেকে নিয়ে এসে মাটনটা রান্না করেছি।
তো ব্যাস এটাই আমাদের আজকে মেনু, একটা দুটো তিনটে, ব্যাস এটাই আমাদের আজকে মেনু, বুঝলে তো।
যাই হোক, চলো দেখতে থাকো।
চলো টাটা, পরে আসছি।
তখন তো রান্না বান্না সেরে তো আর কোনো কথা বলতে পারিনি তোমাদের সঙ্গে, কারণ আমার তারপরেও ডিউটি থাকে, ঠিক আছে। তা আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি পার্পেল থেকে কি কি নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা লিপস্টিক লাগিয়েছি, তো সেটা হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে মামাআর্থের লিপস্টিকটা, খুবই সুন্দর, একদম লাইট ওয়েট। সত্যি বলতে এত ভালো, মানে তোমরা যে কোনো সময় এটা পরে যেতেই পারো। আমার মনে হয় লিপ বাম হিসাবে এটা কাজে লাগে, মানে এতটা লাইট ওয়েট, মানে বুঝতেই পারবে না তুমি দিয়ে আছো, মানে এতটা ভালো। তা আমি ওই জন্য আমি ব্যবহার করছি, তোমাদেরকেও দেখাই। তাই পার্পেল থেকে কি কি এসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। আর আমার ভাগ্নিকে আমি কি দিলাম সেটাও দেখিয়ে দিই তোমাদেরকে, চলো দেখাই। দেখো এই কটা জিনিস নিয়েছি। এটা হচ্ছে এনওয়াই এর তোমার, ও সরি, এটা এনওয়াই এর না, এটা এল আইটিনের। আর এটা নিয়েছি এনওয়াই এর, তো একটা লাল কালারের, আর একটা নিয়েছি তোমার রিমুভারটা। তো এই চুড়িগুলো পরে আছি, এই চুড়িগুলো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা, একদম দূর থেকে দেখো এই চুড়িগুলো খুব সুন্দর লাগছে, হাতে পরে বেশ ভালো লাগে আমার। তা আমি আরেকটা নিয়েছিলাম আমার বান্ধবীকে দেওয়ার জন্য, তো আমার বান্ধবী আমার সঙ্গে ধোকাবাজি করেছে, কোনো ব্যাপার নেই, এই লিপস্টিকটা নিয়েছি, তোমরাও চাইলে নিতে পারো, এটা মনে হয় তিন নাম্বার, তো তোমরাও চাইলে নিতে পারো, খুবই ভালো। এই যে এখানে আমি দেখাতে পাচ্ছি কিনা জানি, এই যে দেখতে পাচ্ছ। হুম, আর এইটা নিয়েছি সিঁদুরটা, এত সুন্দর সিঁদুরটা না এনওয়াইয়ের, তো তোমাদেরকে দেখাই সিঁদুরটা একবার দেখো। এই দেখো সিঁদুরটা পরে আছি, একদম মাছ প্রুফ, একদম ওয়াটার প্রুফ। মানে তোমরা যে যে সিঁদুর পরো সেই সিঁদুরগুলো তো গলে গলে নেমে যায়, তো এই পার্পেল থেকে এনওয়াইয়ের হচ্ছে যদি এই সিঁদুরগুলো নাও তো মানে জাস্ট ওয়াও। সত্যি কথা বলতে এই সিঁদুরটা নেবে, এটা রেড কালারের নিয়েছি, এটা মেরুন কালারও পাওয়া যায়, তো তোমরা রেড মেরুন যেটা তোমাদের খুশি সেটা নিতে পারো। কিন্তু আমি সত্যি স্যাটিসফাই, যার কারণে তোমাদের একটু রিভিউটা দিয়ে দিলাম। সত্যি খুব ভালো, যদি নিতে পারো তো নিয়ে নিও পার্পেল থেকে। তো আমার ভালো লাগলো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি জাস্ট আমার জিনিসগুলো অর্ডার করেছি এবং সেটা নিয়েই আমি তোমাদেরকে রিভিউ করলাম। তো জাস্ট ওয়াও, রেড কালারটা নেবে, দেখো খুব সুন্দর লাগবে মুখের সঙ্গে না, রেড কালারটাই বেশি ভালো লাগে। তো মেরুন কালারের সিঁদুরটাও নিতে পারো, ওই যেখানে সেখানে গেলে একটু স্টাইল মারলে তখন ঠিক আছে। তো ঠিক আছে, তাহলে আমার জন্য কি নিয়ে এসছো?
মিষ্টি হয়তো
কই তোমার পেটটা মোটা মোটা লাগছে, হবে টবে নাকি?
লাগবে
এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে আসো, ক্যামেরায় আসো তুমি।
বক বক না করে। শোনো শোনো শোনো, আমি বলছি
তো মিষ্টিটা দেখাও, দেখাও সবাইকে দেখাও, দেখাও।
তুমি মিষ্টিটা খেলে খাও। আমার
আরে দেখাও না, একটু তো দেখাও মিষ্টিটা। নেটালা, আরে ভাই কোথায় গেলে?
আমার দিকে তাকাও আগে।
আগে মিষ্টিটা দেখাও, দেখাও।
যদি যাও কোনো জায়গায় তো ঢুকবে না, তোমাকে এবার যেতেই হবে, হাঁটতে হবে একটু।
হ্যাঁ হাঁটতেই হবে।
হ্যাঁ, মধুপুরের ওখান থেকে একদম তোমার বিষ্ণুপুরের যে মন্দির পর্যন্ত ওইটুকু হাঁট।
তা আমার ওই হচ্ছে কি বলে টোটো বানা, টোটো টোটো
টোটো করতে গেলে দেরি, আজকে তো আরোই কড়াকড়ি করে দিয়েছে, কাউন্টার বন্ধ, এই বন্ধ, ঠিক আছে।
ভাবতে পারছো? এরা সবসময় মানে আমাকে তো ঠাকুর দেখতে নিয়ে যায়নি, সে একদিন নিয়ে গেছিল, তারপরে আর নিয়ে যায়নি। এই ওইদিকে চলে গেল, দেখলে তো? মিষ্টি নিয়ে এসছে, দেখবে। মিষ্টিটা দেখাতে বললাম, দেখালো না। এই যে মিষ্টি, এই মিষ্টিটা খেতে হবে, রসগোল্লা আমার খুব ভালো লাগে রসগোল্লা খেতে কিন্তু। আর ছানার জিলাপি পাইনি, ছানার জিলাপিটা আরও বেস্ট লাগে জানো না, তাই খুবই সুন্দর লাগে ছানার জিলাপিটা। যদি মানে কাছে থাকতে না তোমরা, আমি তোমাদেরকে খাওয়াতাম সিরিয়াসলি, আমার খুব ভালো লাগে ছানার জিলাপি খেতে। তো এই দেখো রসগোল্লা, এই দেখো রসগোল্লা, এক বাটি রসগোল্লা, কে কে খাবে চলে আসো। আর বিজয়া তো আজকে তো নবমী, তাই কালকে বিজয়া, তো শুভ বিজয়া সবাইকে। তোমরা সবাই শুভ বিজয়ার মিষ্টিটা আজকে খেয়ে না, কারণ কালকে আমি ব্লগটা দেব, সেই জন্যই বলে দিলাম, বুঝতে পারলে তো? কালকে যেহেতু ব্লগটা দিব, যার কারণে হচ্ছে তোমাদেরকে বলে দিচ্ছি। তো শুভ বিজয়া, শুভ বিজয়া সবাইকে, খেয়ে নাও, খেয়ে নাও, মিষ্টি খেয়ে নাও। এই দেখো জাস্ট ওয়াও, নাও নে খা। আমার অদৃশ্য ম্যান আছে একটা, ক্যামেরার সামনে আসে না, অদৃশ্য ম্যান, যে কিনা অদৃশ্য, আসবেই না ক্যামেরার সামনে। আর জানোই তো কন্ট্রোভার্সি হয়, যার কারণে আরও আসবে না, সে না অদৃশ্য ম্যানটাকে দেখাবো না। ও এখন মিষ্টি খাচ্ছে, একটাই খাবি, একটাই খাবি, বেশি খাবি না তুই। হুম হুম আগে চিবাইটা। চলো, বারবার বলছি আমার ভাগ্নি চুড়ি মানে কুর্তিটা দেখাই, এবার দেখিয়ে দিই ফাইনাল। ভাগ্নিকে এই ড্রেসটা দিয়েছি, এটা হেভি সুন্দর সুতির একদম, মানে এটা কি বলতো দামি সুতিটা হয় না, আমরা ব্লাউজ বানাই, দেখছো কচকচ করছে, দাঁড়াও এটাকে আগে সরাই। তো এইটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে জামাটা। তো আমি প্রথমে না যেটা নিয়েছিলাম তোমার এক্সেলটা নিয়েছিলাম, তো এক্সেলটা দেখছি প্রচণ্ড টাইট হচ্ছে, যার কারণে আবার রিটার্ন করে আবার আমি এই টু এক্সেলটা অর্ডার করেছি। আর ড্রেসটা দেখো খুবই সুন্দর লাগছে, ও পরবে তখন আমি তোমাদেরকে দেখাবো। মানে তোমরা ভাবছো নিয়ে যাইনি কেন কি জানি, ও বললো থাক মামি আমি পরে নিয়ে যাব। এখনও অনেকগুলো হয়েছে, দেখাই দাঁড়া খুলে দেখাই, খুলে দেখালে ভালো লাগবে, খুলেই দেখাই। এই দেখো পুরো ড্রেসটা হচ্ছে এইরকম, একদম বুকের কাছে একটু কাজ করা আছে, আর পুরোটা তোমার এইরকম ছোট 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 চুমকি দেওয়া আছে, আর সুতোর কাজ করা আছে, শিফনের সুতোর কাজ করা আছে। ওড়নাটা তো সেম, প্যান্টটাতে প্লেন, প্যান্টটাতে কিছু নেই। এই দেখো হাতটা দেখেছো, দারুণ, মানে সত্যি সব কাজে এই জিনিসগুলো পরে যাওয়া যাবে। সাদার ওপরে এত সুন্দর লাগছে প্রিন্টটা। তোমার এই প্রিন্টটা তোমার এই এক হচ্ছে গলার কাছে আছে, আর একটা নিচের বর্ডারে। তোমাদেরকে এইভাবে দেখাই, এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো ইয়েটা, কিন্তু পুরো চুড়িদারটাতেই হচ্ছে আর কি সুতোর কাজ। আর এই দেখো ভেতরে লাইনিং দেওয়া আছে, এটাও কিন্তু সুতির, খুবই সুন্দর। এটাও লাইনিংটাও কিন্তু সুতির দেওয়া আছে, একদম সুতির। দেখো তোমরা বুঝতেই পারছো সুতিরটা দেখে। তো এটা সুতোর। আমার আবার একটু সুতির জিনিসগুলো বেশি ভালো লাগে, অন্য কিছু বেশি ভালো লাগে না, যার কারণে এই সুতিরটাই নিলাম। তো যাই হোক চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর সত্যি একটু একটু করে ব্লগ দেবো ভাবছি মাঝে মধ্যে, তোমরাও দেখতে ভালোবাসো, তোমরাও বলেছো একটু একটু করে ব্লগ দিতে, তাই এই পুজোর পারপাসে আর কি দেওয়াই হচ্ছে না। জানোই পুজোতে অনেক কাজ থাকে আমাদের, আর সেই কাজগুলো আমাদেরকে করতে হয়, যার কারণে। আর আমার শাশুড়ি মা তো কিছু করতে পারে না, ধরো বয়স হয়েছে, কিছু করতে পারে। কালকে ঠাকুর দেখে এসে এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। হ্যাঁ আমি একবার ডেকে আসলাম, উঠবেন না নাকি বললাম, তো কিছু করার নেই, শরীরটা মানে ক্লান্ত লাগছে। কেননা হাঁটা কম চারটেখানে কথা না, হাঁটার থেকে মেন সমস্যা হচ্ছে সিঁড়িতে ওঠা, বুঝতে পারলে তো? সেটাই হচ্ছে কথা। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের। হাতে চুড়িটা কেমন হয়েছে আমার বলবে। আমার ভীষণ ভালো লাগে গোল্ডেন কালারের এরকম চুড়ি পরতে, আমার সত্যিই ভালো লাগে। আর এটা এইবার নিয়েছি, আর একবার নিয়েছিলাম আমি মোটা মোটা, যেটা কিনা আমার হাতে খাম হয়ে গেছিলো, তোমরা দেখেছো ডান হাতে। এক মিনিট দাঁড়াও, এই যে এই যে আমার ডান হাতের এই কালো জায়গাটা দেখতে পাচ্ছ, এই কালো জায়গাটাতে খাম হয়ে গেছিলো, মানে ঢুকাতে গেছি আর হাতটা আমি একটু বড় করেছি, জুম করেছি, আর ওটা ফেটে ঢুকে গেছিলো, পুরো অনেকটা ভেদ করে ঢুকে গেছিলো, আর একটু হলে না শিরাটাই কেটে যেত। তো যাই হোক, কেটে গেছিলো, কিছু করার নেই তাই। তো চলো, হ্যাঁ দিশানিকে নিয়ে কন্ট্রোভার্সি আসবে, অনেকেই বলেছিল। এখন তো মানে ভাদ্র মাসের সময় চলে এসছে, ভাদ্র মাসের কুত্তার মতো হয়ে গেছে, একদমই তাই। এরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করে আর ধরা পড়লেই প্রজেক্ট বলে। অবশ্যই ভিডিও আসবে, তাই এখন নয় পরের ভিডিওতে, ঠিক আছে? দশমীটা যাক, তারপর দেখছি। হুম, চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর যারা এখনও পর্যন্ত আমার অল নোটিফিকেশানটা অল করনি, করে দাও। আর সত্যি নোটিফিকেশান অল না করলে তোমাদের কাছে ভিডিও পৌঁছাচ্ছে না, আর সেটাই ভাবছো যে ভিডিও আমি দিচ্ছি না কেন। ভাই আমি ভিডিও দিচ্ছি, তোমাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, তো অবশ্যই তোমরা দেখে নিও, ঠিক আছে? আর অল নোটিফিকেশানটা অল করে দিও। আর চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।